এখন প্রশ্ন হলো কার জন্য কোন অ্যাকাউন্ট অথবা কে কোন অ্যাকাউন্টটি নেবে। তো এই প্রশ্ন অনেকেরই থাকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন সব কিছু ইনশাআল্লাহ। যারা একেবারেই নিজের জন্য মাস শেষে বা প্রতি মাসে অফার এমবি মিনিট কিনেন বা কম্বো প্যাকেজ কিনেন, তারা নর্মাল অ্যাকাউন্ট নেবেন। যাদের ফ্যামিলিতে 3টা 4টা ফোন আছে, প্রতি মাসে এমবি মিনিট অফার কিনতে হয়, অথবা যারা বেকার চিন্তা করতেছেন মাস শেষে আপনার নিজের এমবি মিনিটের খরচটা উঠাবেন, তো তারা চাইলে ভিআইপি অ্যাকাউন্ট নিতে পারেন, কারণ নর্মালিতে কিছু বেশি কমিশন ভিআইপিতে দেওয়া থাকে। কিন্তু যদি গোল্ড অ্যাকাউন্ট নেওয়ার যদি সামর্থ্য থাকে বা সাহস থাকে, তাহলে আপনি গোল্ড অ্যাকাউন্টই নিতে পারেন, কারণ গোল্ডে সর্বোচ্চ কমিশন দেওয়া থাকে রিচার্জের ক্ষেত্রেও এবং অফারের ক্ষেত্রেও। আর গোল্ড অ্যাকাউন্ট কারা নেবেন? যারা ব্যবসা করবেন অথবা দোকান আছে, দোকান থাকলে অবশ্যই আপনারা গোল্ড অ্যাকাউন্ট নেবেন। পাশাপাশি বেকার যারা চিন্তা করতেছেন ব্যবসা করে কিছু টাকা ইনকাম করবেন মাস শেষে বা প্রতিদিন ইনকাম করবেন, আপনি যদি দিনে 5টা 10টা করে অফার সেল দিতে পারেন বা রিচার্জ দিতে পারেন, তাহলে অবশ্যই গোল্ড অ্যাকাউন্ট নেবেন, কারণ গোল্ডে হাজারে 25 থেকে 35 টাকা পর্যন্ত কমিশন থাকে, এটা সকল সিমে। এবং অফারে, যে কোনো অফারে সর্বনিম্ন 50 এবং সর্বোচ্চ 450 টাকা পর্যন্ত কমিশন পাবেন। বেকারদের জন্য আরও একটু সহজ করে দেই বিষয়টা, আপনারা চাইলে Messenger, WhatsApp, Telegram, imo group তৈরি করে সেই গ্রুপের মাধ্যমে আপনি অনেকগুলো ফ্রেন্ডদেরকে অ্যাড দিয়ে সেখানে অফার সেল দিতে পারবেন। আমাদের থেকে যে অফারটি আপনি নেবেন 500 টাকা দিয়ে, সেটা আপনি ওখানে বিক্রি করতে পারবেন 550 বা 600 টাকা দিয়ে। তো এরকম যদি দিনে 10টা অফার বিক্রি করেন, তাহলে আপনি দেখা যাবে যে 200, 300, 400, 500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারতেছেন আমাদের থেকে অফার নিয়ে। তো এরকম সুযোগও আছে, যদি আপনি চান তাহলে করতে পারবেন, তবে অবশ্যই গোল্ড অ্যাকাউন্ট নিতে হবে আপনাকে। আর যাদের দোকান আছে তাদের তো আর আলাদা করে কিছু বলতে হবে না, তারা তো সব কিছু জানেই। তারা অ্যাকাউন্ট করে অফার হিট করবে এবং তারা নিজের লাভ রেখে অফার বিক্রি করবে। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো রকমের সমস্যা হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কিন্তু কেউ কখনো ভুলেও সিমে কল দিবেন না সরাসরি। আপনার যে কোনো প্রয়োজন হলে আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার সমস্যার সমাধান করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন।